আমাদের মঞ্চ আলোকিত করলেন, আমাদের আমন্ত্রণে সাথ দিয়ে উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রদ্ধেয় চন্দন ভট্টাচার্য মহাশয়।
বড় বকুল থ্রোয়িং আসবে, রিফ্লেকশন হয়, থ্রোয়িং আসবে। থ্রোয়িং করছে সাগির,
মঞ্চের কমিটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দিলাম।
সম্ভবত হ্যান্ড বল আসছে ওখানে, ভালো জায়গা থেকে সুযোগ পেয়েছে একটি টিম সাগির সোহেল ব্রিগেড, অর্থাৎ the Kolkata lion. দেখা যাক গোল আছে নাকি। দাদা এটা তৃতীয় ম্যাচ চলছে, টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ চলছে। হ্যান্ডবল পিক আপ করছে সাজিদ, ভালো জায়গা থেকে সুযোগ পেয়েছে টিম সাগির সোহেল ব্রিগেড, দেখা যাক গোল আছে নাকি। ওখান থেকে সুযোগ অল্পের জন্য, मौका था लेकिन मौके के फायदे नहीं उठा पाया वहां पर। ওখান থেকে বাঁটলা, বাঁটলা থেকে বকুল, বকুল থেকে সোহেল, আবারও বাঁটলা, কোথায় মারলো, ওটা রিসিভ করতে পারলো না এক্ষেত্রে। বকুল, কোনো বকুল, থ্রোয়িং আসবে টিম শ্যাম্পু স্টার তাদের অনুকূলে। থ্রোয়িং করছে পল্টুদা, তাদের সোমনাথ, আবার সোমনাথ, বাটলা উঁচু করে মারতেছে। চলুন সুযোগ সোহেল, সম্ভবত ফাউল বল। হাসিবুল ব্রিগেড নেই, স্কোর এখনো পর্যন্ত 0-0, স্কোর এখনো পর্যন্ত 0-0, গোল আসেনি। পল্টুদা জলশট ভালো সেভ ওখানে বকুলের। স্কোর এখনো পর্যন্ত 0-0 দাদা, গোল আসেনি। আজকের দিনে তৃতীয় প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচটি চলছে, টুর্নামেন্টের তৃতীয় ম্যাচটি চলছে। ক্লিয়ার করলো বাঁটলা, ওখানে বাঁটলা আবারও সাজিদের উদ্দেশ্যে বলটা বাড়িয়েছিল, সাজিদ ওখানে বলটা রিসিভ করতে পারলো না, কিছু জোর হয়ে গেছিল। থ্রোয়িং করছে সোমনাথ দা, কোথায় মারলো
ব্রজ না?
ব্রজ, ব্রজ কোথায় মারলো শ্যাম স্টারের। ওখান থেকে আরো বকুল, এখনো বকুল তার নিয়ন্ত্রণে বল রেখেছে। বকুল থেকে বাড়লা, ও চমৎকার বলটা বাড়িয়েছিল বাড়লার উদ্দেশ্যে, ঠিক ফিনিশটা করতে পারলো না। কর্নার কি আছে টিম সাগির সোহেল ব্রিগেড অনুকূলে। সকলে একটু শেয়ার করুন আজকের দিনে হাই ভোল্টেজ হাইটের ম্যাচটি, একটু শেয়ার করুন সকলে।
ওখানে এক্ষেত্রে goal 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 goal, outstanding goal. গোল করলো সাগির, গোল করলো সাগির, সাগির সোহেল ব্রিগেডের গোল করলো সাগির।
দারুণ গোল, সুন্দর গোল।
তারা 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল।
আরে কি এটা তোর নম্বর দেখতো।
হ্যাঁ ভাই,
হ্যাঁ
থেকে ফোন করলি আমাকে এক্ষুনি?
হ্যাঁ এসেছে দেখ,
ক্যাপ করছে গজো,
ও নাসির বাবু সোনা ব্রিগেড আছে, কর দেখি ফোনটা।
কোথায় রিফ্লেকশনে থ্রোয়িং আসবে,
এক্ষুনি ফোন করলি না কেটে দিলি?
মিস কল মেরেছে।
আসেনি তো? ওইদিকে নাম্বারটা
কোথায় মারলো?
লাল
মুহূর্তে 1-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে team Sagir Sohel brigade.
কি বলছে?
Goal scorer by Sagir. Taj 11, Taj 11 সম্ভবত নেই, নেই নেই তো, তাজ 11 নেই। বকুল, বকুল থেকে সোহেলের উদ্দেশ্যে বল বাড়িয়েছিল, ওটা রিসিভ করতে পারলো না। থেকে আবারও সোহেল, সোহেল এখনো সোহেল, এক্ষেত্রে ভালো সুযোগটি ছিল, লক্ষ্যে রাখতে পারেনি। ওর সোমনাথ গোলরক্ষক, আবার সোমনাথ। হাসিবুল ব্রিগেড নেই, হাসিবুল ব্রিগেড নেই, হাসিবুল কাকদ্বীপে আছে। তার নিজেদের মধ্যে ছোট ছোট পাশে নিয়ে দেওয়া করছে এখনো। কিন্তু সোমনাথ দা ওখান থেকে বাটলা থ্রোয়িং আসবে, উঁচু করে ফাঁসিয়েছে বাটলা, ওর থ্রোয়িং আসবে। Foul and kick team Shyampur star অনুকূলে। তারা কিন্তু এই সময় 1-0 গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছে টিম শ্যামপুর স্টার, আর এগিয়ে রয়েছে টিম সাগির সোহেল ব্রিগেড সাগিরের করা গোলে। চলছে আজকের দিনে তৃতীয় ম্যাচটি। চলুন ওখানে থ্রোয়িং আসবে, থ্রোয়িং করছে সোমনাথ, পল্টু তার হেড, গোচো ক্ষেত্রে ভালো শটটি রেখেছিল, গোলরক্ষক বকুলের ভালো সেভ ওখানে।
কোনো বকুল থেকে বাংলা, বাংলাকে এবং গোল, আবারও গোল, গোল গোল গোল, গোল করলো সাজিদ, গোল করলো সাজিদ।
সুন্দর পাস, সুন্দর গোল,
2-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল টিম সাগির সোহেল ব্রিগেড।
2 গোলে এগিয়ে গেল কলকাতা লায়ন।
চমৎকার গোল সাজিদ, সরি হ্যাঁ সাজিদ গোল করলো সাজিদ, আর একটি গোল সাগির। থেকে আবার ক্লিয়ারেন্সে সম্ভবত হ্যান্ড বল এসে, হ্যান্ড বল এসছে টিম সাগির সোহেল ব্রিগেড অনুকূলে। পিক আপ করছে বাংলা, কোথায় মারলো বাংলা। শ্যামপুর স্টার তারা কিন্তু 2-0 গোলের ব্যবধানে পিছিয়ে পড়েছে। তারপরে বাংলা, এক্ষেত্রে আবারও সুযোগ এবং সুযোগ, ও অল্পের জন্য পোস্টে লেগে প্রতিহত হয়েছে।
नहीं खेला देख रहे, बहुत लेट से उतरा 3 नंबर टीम।
আর পেঁয়াজি করছে দেশটা কর যা হ্যাপি একটা এবার দে,
हाफ के बाद खेला है।
একে দিচ্ছি নাকি?
সাজিদ গোলরক্ষক তালুবন্দি করলো, ওখানে ক্লিয়ার করলো বকুল।
क्या कर रहे हैं आप?
হ্যাপি বয়েস আছে, হ্যাপি বয়েস আছে। পরবর্তী ম্যাচ টিম হ্যাপি বয়েসের আর একটু হাই ভোল্টেজ ম্যাচ হবে। সোমনাথ ওখান থেকে
स्नैप में करना। हाँ
একটা ব্লক করো, দেখো কমেন্টার যাও, একটা ব্লক করো,
ये होते
গালাগালি করতে, উল্টো পাল্টা গালাগালি করতে।
इस्लाम
ওই তো, ওই তো
খেললে আয় বস।
বাঁটলা, বাঁটলা থেকে বকুল, ওখানে বকুল, বকুল থেকে আবার বাঁটলার উদ্দেশ্যে বল বাড়িয়েছে, থ্রোয়িং আসবে,
नहीं बैठ जाओ, परेशान नहीं।
করছে সাজিদ,
हाँ
থেকে আবার সোহেল, এক্ষেত্রে লম্বা শটটি রেখেছিল, গোল লাইন অতিক্রম করে গোল কিক আসবে।
हाँ हाँ, ये तो हाफ कैमरे का ड्रेस करा रहा है। जाके ड्रेस करने इसके बाद खेलेंगे।
ওখানে সোমনাথ,
अल्लाह
ওখানে সোমনাথ, ওখান থেকে পল্টুদা, বলতে গোজো, কোথায় মারলো গোজো? অলরেডি আসছে না ঠিকঠাক? হ্যাঁ হচ্ছে বাঁটলা। বাবি ব্রিগেড প্রথম খেলায় জয়লাভ করেছে, এই খেলায় যারা জয়লাভ করবে তাদের সঙ্গে খেলাবে টিম বাবি ব্রিগেডের। গোলরক্ষক তালুবন্দি করলো।
এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হলেন মঞ্চ আলোকিত করার জন্য
যে গালাগালি করে ব্লক।
যে গালাগালি করবে তার জন্য ব্লক, যেই গালাগালি করবে তার জন্যই ব্লক।
সোমেন মাল, প্রদ্যুৎ মাল, রাজু সাঁতরা,
হ্যাপি বয়েসের পরবর্তী ম্যাচ, হ্যাপি বয়েসের পরবর্তী ম্যাচ।
তমাল মান্না,
ভাই দেখো না গালাগালি আবার করছে দেখো,
শুভঙ্কর মণ্ডল,
আরে ট্রেনে বড় অক্ষর নেই তো, ব্লক
আরে খেলা দেখো তো,
ওনাদেরকে মঞ্চে আসার জন্য
করতে পারিনি।
ব্লক করতে পারে ওই তো ওই তো
আহ্বান জানাচ্ছি।
খেলা দেখো না,
এই তো শ্যাম্পু দিচ্ছে।
থ্রোয়িং না না জানি জানি, কিন্তু খেলা দেখো না।
মারবি, মারলেই দেখবি ব্লকের দাগ হবে।
পশ্চিম স্টার নেই, পশ্চিম স্টার নেই। মানে বাটলা, বাটলা থেকে বকুল, বকুল থেকে উঁচু করে ফাঁসিয়েছে, গোল লক্ষ্য তালুক, সরি উঁচু করলো বলতে বলতেই
চল হাফ টাইম হবি,
ওখানে কিছুটা তর্কাতর্কিতে জড়িয়ে পড়েছে।
হাফ টাইম হয়েছে,
বলতে বলতে বিজয় লম্বা হুইসেল, খেলা অর্ধ সমাপ্তি মধ্য সমাপ্তি ঘটেছে। স্কোর লাইন 2-0, 2-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে টিম সাগির সোহেল ব্রিগেড।
এখন বিরতি, ফলাফল কলকাতা লায়ন 2-0।
হাফ টাইম হয়েছে। হ্যাঁ বন্ধু যাবি না?
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা আফিয়া এন্টারপ্রাইজ এবং এম স্টার উভয় দলকে নামে তালিকা জমা দেওয়ার জন্য অনুরোধ করছি।
চলছে আজকের দিনের তৃতীয় ম্যাচ, তৃতীয় ম্যাচ চলছে দেখ কলকাতা লায়ন্স, অপরদিকে রয়েছে টিম বেঙ্গালুরু তিরুপতি এন্টারপ্রাইজ এবং কলকাতা লায়ন্স যারা খেলছে টিম সাগির সোহেল ব্রিগেড, তারা কিন্তু এই সময় 2-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। টিম সাগির সোহেল ব্রিগেড তারা কিন্তু 2-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। একটি গোল করেছে সাগির এবং একটি করেছে সাজিদ।
এ বন্ধু এটা কার ব্যাগ? এ বন্ধু এদিকে একটু ঝুঁকিয়ে দিচ্ছি। হ্যাঁ আরে কি এসে বসো।
হ্যালো,
পাখাটা কার আছে?
তৃতীয় খেলার ফলাফল
আমাদের।
ম্যান অফ the match খেলার আগেই
2-0, কলকাতা লায়ন 2 গোলে এগিয়ে আছে।
ভাবি মারবি এই একটা।
চতুর্থ খেলা
শুরুতে চলেছে দ্বিতীয়ার্ধের খেলা,
এম স্টার বনাম আপিয়া এন্টারপ্রাইজ।
শুরুতে চলেছে দ্বিতীয়ার্ধের খেলা।
এম স্টারকে কর্মকর্তাকে অনুরোধ করব প্লেয়ার লিস্টটা দিয়ে দেওয়ার জন্য।
পিক আপ করছে পল্টুদা, পিক আপ করছে পল্টুদা। খেলা হচ্ছে বটগাছিয়া বড়গাছিয়া মনসিংহপুর, বড়গাছিয়া মনসিংহপুর হাওড়া। আর স্কোর লাইন এখনো পর্যন্ত 2-0, 2-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে টিম সাগির সোহেল ব্রিগেড। ওখান থেকে বকুল, বকুল থেকে সোহেল সম্ভবত, হ্যাঁ সোহেল, পল্টুদা, এখানে সাগির উঁচু করে বাঁচিয়েছে, গোলরক্ষক তালুবন্দি করলো। রেজিবুল উইকেট নেই, হ্যাপি বয়েসের পরবর্তী খেলা, রেজিবুল উইকেট নেই, হ্যাপি বয়েসের পরবর্তী ম্যাচ, পরবর্তী ম্যাচ টিম হ্যাপি বয়েসের। ওখানে ভালো নিজের নিয়ন্ত্রণে বলটা নিয়ে বেরিয়েছে এবং এক্ষেত্রে ভালো সুযোগটি ছিল, বলটা হয়তো টাচ করলে হয়তো গোল আসতো। খেলাটা হচ্ছে বললাম দাদা, মনসিংহপুর বড়গাছিয়া হাওড়া,
মান সিং
মানসিংহপুর বড়গাছিয়া হাওড়া। ওখান থেকে আবার বকুল থ্রোয়িং করে দিল, থ্রোয়িং আসবে,
পাখাটা নিয়ে চলে আনা, নে নে ব্যাগটা নে।
ক্লিয়ার করলো বাঁটলা,
এই হয়ে যাবো।
হয়েছে থ্রোয়িং আসছে, ওখানে সম্ভবত ফাউল, ইয়েলো কার্ডে সতর্কিত করা হলো পল্টুদাকে, পল্টুদাকে ইয়েলো কার্ডে সতর্কিত করা হলো। ওখানে চোট পেয়েছে সোহেল। হ্যাপি বয়েসের পরবর্তী ম্যাচ, নাসির অবসন্ন উইকেট নেই, পল্টুদাকে ইয়েলো কার্ডে সতর্কিত করা হলো।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, অযথা কেউ হইচই করবেন না, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত।
হাসিবুল উইকেট নেই, হাসিবুল উইকেট নেই, হাসিবুল উইকেট নেই, নাসির অবসন্ন উইকেট নেই। এখানে চোট পেয়েছে সোহেল, নিচ্ছে বাঁটলা, ফাউল এন্ড কিক করছে, নিচ্ছে বাঁটলা, বাঁটলা ওখান থেকে গোল্ডেন স্ট্রং করে গোল কিক আসবে টিম স্যামস্টার তাদের অনুকূলে। সোমনাথ দা ওখানে, সোমনাথ দেখানো, থেকে পল্টু, আবার সোহেল গোললাইন অতিক্রম করে গোল কি আছে টিম শ্যাম্পু স্টার অনুকূলে। স্কোরটা 2-0, 2-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে team Sagir Sohel brigade. Sagir Sohel brigade তারা কিন্তু 2-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। এটা কোথায় মারলো, থেকে বল দখলের লড়াই, থ্রোয়িং আসবে। सोमनाथ, सोमनाथ की द्वारा हवाई फायर था वहां पर। इनाम সাইদা নেই, সাইদা নেই সম্ভব, দেখতে পাচ্ছি না সাইদকে। বাপি ব্রিগেডের প্রথম খেলা ছিল, বাপি ব্রিগেড জয়লাভ করেছে।
বলগুলো যে বাইরে যাচ্ছে, যারা বল গুলোচ্ছ ঠিক করে বলগুলো কালেক্ট করো।
টুর্নামেন্টের প্রথম খেলা বাপি ব্রিগেড তারা 3-0 গোলের ব্যবধানে জয়লাভ করেছে। এখান থেকে বকুল, বকুল থেকে সাগির উঁচু করে ভাসিয়েছে, গোল লাইন অতিক্রম করে গোল কিক আসবে। এখান থেকে সোমনাথ, এখনো সোমনাথ। চলছে আজকের দিনের তৃতীয় ম্যাচটি, টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ চলছে। ওখানে পল্টুদা সুযোগ এবং একটি গোল পরিশোধ করলো, ব্যবধান কমালো তারা, ব্যবধান কমালো টিম শ্যাম্পু স্টার।
এইমাত্র বেঙ্গালুরু তিরুপতি এন্টারপ্রাইজ একটি গোল দিয়ে সমতায় ফিরল। ফলাফল 2-1।
সাহিত্য চেঞ্জ করে তুমি নামো, একা নড়তে পারছো না সাহিত্য।
খেলা হচ্ছে মনোসিংহপুর,
এবার তো খেলাটা ভালো হবে। এই রাজা যাও, তো বলছি তো সাহিদ এখন লড়তে পারছে না, সাড়ে 8। হ্যাঁ ও ওটা বলছি না, খেলা তো ইন্টারেস্টিং না হলে ভালো লাগবে।
হাসিবুল ব্রিগেড নেই, এখান থেকে আবারও সুযোগ রয়েছে, ক্লিয়ার করলো
হাজি দেখো না, সাহিদ করতে পারছি, যাও রাজা।
সাগির।
সাহিদ লড়তে পারছি না বডি।
হাসিবুল ব্রিগেড, হাসিবুল ব্রিগেড নেই এখানে, হাসিবুল ব্রিগেড নেই, পল্টুদা এখানেও থেকে সুযোগ, এখানে পল্টুদা, পল্টুদা গোচো, অল্পের জন্য লক্ষ্য পোস্ট হলো গোচো। সাজিদ, সোমনাথ,
এই না রে ভাই,
রিফ্লেকশন হয়, থ্রোয়িং আসবে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
আবারও পল্টুদাকে হাসিবুল ব্রিগেড নেই দাদা আমার, আলামিন হাসিবুল ব্রিগেড নেই, চেঞ্জ আসছে। মাঠের বাইরে আসছে সাজিদ এবং মাঠে আসছে রাজা। মাঠে আসলো রাজা, মাঠের বাইরে গেল সাজিদ।
রাস্তার ধারে গাড়ি রাখবেন না দাদা, গাড়িটা এগিয়ে চলে আসুন, গাড়িটা রাস্তায় রাখবেন না।
চমৎকার শট ছিল, লক্ষ্যে রাখতে পারেনি। রাজা, পল্টুদা, সোমনাথ, গোলরক্ষক সোমনাথ, এবং এক্ষেত্রে সম্ভবত গোল এসছে। হ্যান্ডবল, প্লান্টি, প্লান্টি এসছে, আবার একটি প্লান্টি পেয়ে গেল টিম সাগির সোহেল ব্রিগেড।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
চমৎকার জায়গায় প্লান্টি। চলুন ভালো জায়গায়
চুনটা নিয়ে যাও,
প্লান্টি পেয়ে গেছে।
এইখানে এইখানে
শট নিচ্ছে সোহেল,
চুনটা নিয়ে যাচ্ছে,
কোনটা নিয়ে যাচ্ছে দেখা, কোন লাইনটা বলে দে।
স্কোর লাইন এখনো পর্যন্ত 2-1, 2-1 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে টিম সাগির সোহেল ব্রিগেড। আবার একটি কিন্তু সাগির সোহেল ব্রিগেড তারা প্লান্টি পেয়ে গেছে ভালো জায়গা থেকে। দেখা যাক গোল আসে নাকি। শট নিচ্ছে সোহেল, সাগির সোহেল ব্রিগেডের শট নিচ্ছে সোহেল, এবং সেভ,
বাড়ে লেগে বলটি প্রতিহত হলো।
পোস্টে লেগে প্রতিহত হলো। ইয়েলো কার্ড দিয়ে সতর্কিত করালো সাগিরকে।
খেলা জমে উঠবে।
খেলা এখন জমে উঠেছে, দর্শকের আওয়াজ উচ্ছ্বাস উঠছে, আওয়াজ উঠছে দর্শকের। এখানে সুযোগ পল্টুদা, কোথায় মারলো পল্টুদা, কোথায় মারলো, এরম হলো শট ওখানে পল্টুদা।
তো থ্রোয়িং নিচ্ছে সাগির। হাসিবুল ব্রিগেড নেই দাদা, এখানে আবার পল্টুদা থেকে বোঝো বোঝো কোথায় মারলো, এলোমেলো শট বোঝো। সকলে একটু করে শেয়ার করুন, আজকের দিনে হাই ভোল্টেজ ম্যাচ শেয়ার করুন। টুর্নামেন্টের সেরা ম্যাচটি চলছে, ডার্বি চলছে, আজকের দিনে ডার্বি চলছে। এখানে এন্ট্রি ফি দাদা 5601 টাকা। গোল লাইন অতিক্রম করে গোল কিক আসবে টিম স্যাম পোস্টার তাদের অনুকূলে। সোমনাথ থেকে পল্টুদা, এখান থেকে সোহেল, কোথায় মারলো সাগির, চলো শট রেখেছিল কিন্তু লক্ষ্য রাখতে পারেনি, এলোমেলো শট।
এম স্টার, তোমাদের প্লেয়ার লিস্টটা দিয়ে যাও, বারবার অনুরোধ করা হচ্ছে। বলটা দাও মাঠে, বলটা দাও।
ওখানে সম্ভবত গোজো কিছুটা চোট পেয়েছে। জিমিনাজিম ব্রিগেড আছে, জিমিনাজিম ব্রিগেডের অষ্টম খেলা, টুর্নামেন্টের সর্বশেষ ম্যাচ। এটা সোমনাথ দা, ওর সোমনাথ। গোপাল বচ্চন ব্রিগেড নেই, গোপাল বচ্চন ব্রিগেড নেই, ওখানে চোট পেয়েছে সম্ভবত সাগির, সাগির চোট পেয়েছে। 7 নম্বর খেলা আছে সুভাষ সঞ্জু ভার্সেস,
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত,
আফ্রিয়া এন্টারপ্রাইজ ভার্সেস এমস্টার।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
না না এখন 7 নম্বর, 7 নম্বর,
মানসিংহপুর জয় মা তারা আর কেতাবুল শামীম সালমান একাদশ। এইটা
7 নম্বর খেলা আছে মানসিংহপুর জয় মাতারা ভার্সেস কেতাবুল শামীম সালমান একাদশ। সোমনাথ হ্যাপি বয়েসের পরবর্তী ম্যাচ, থ্রোয়িং আসবে টিম সাগির সোহেল ব্রিগেড অনুকূলে। থ্রোয়িং নিচ্ছে সাগির, সোমনাথ
হ্যালো, 4 নম্বর খেলা আপিয়া এন্টারপ্রাইজ বনাম এম স্টার।
আবারও ইয়েলো কার্ড সোহেলকে, সোহেলকে ইয়েলো কার্ড দিয়ে সতর্ক করা হলো।
আপিয়া এন্টারপ্রাইজ 3, হ্যাপি বয় বনাম হুগলি স্টার।
খেলা জমে উঠেছে আজকের দিনের হাই ভোল্টেজ ম্যাচ চলছে, খেলা জমে উঠেছে team Shampoo star versus team Sakib Sohel ব্রিগেডের মতো। এক্ষেত্রে অল্পের জন্য চমৎকার শটটি রেখেছিল, কিছুটা বলটা এলোমেলো হয়ে কর্নার কিক আসছে টিম শ্যাম্পু স্টার তাদের অনুকূলে। কর্নার কিক নিচ্ছে সোমনাথ, এখান থেকে কোথায় মারলো। 6 নম্বর খেলা SM jewellers versus Ashik Akram একাদশ, আশিক আকরম একাদশ।
বলগুলো যারা কানেক্ট করছো ঠিকঠাক ভাবে বলগুলো কানেক্ট করে হাতে রাখো, মাঠের বাইরে বলগুলো যে যাচ্ছে আর রিটার্ন আসছে না।
থ্রোয়িং আসছে, থ্রোয়িং করছে সোমনাথ। হ্যাপি বয়েসের পরবর্তী ম্যাচ দেখতে হবে টিম হ্যাপি বয়েসকে।
এইমাত্র আমাদের মধ্যে উপস্থিত হলেন শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর মণ্ডল মহাশয়কে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, আপনি আমাদের মঞ্চে এসে উপস্থিত হন।
কালামদা নেই, কালামদা নেই, এখানে থ্রোয়িং আসবে আবারও।
শুভঙ্কর মণ্ডলকে মঞ্চে আসার জন্য মঞ্চের কমিটির তরফ থেকে অনুরোধ জানাচ্ছি।
রেজিবুল ব্রিগেড নেই রায়, রেজিবুল ব্রিগেড নেই। হ্যান্ড বল এসছে ওখানে। ওই ঠকছিস কেন?
এ নাম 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 নাম।
হাই বয়েস আছে পরবর্তী ম্যাচ, হাই বয়েসের পরবর্তী ম্যাচ খুব ভালো জায়গাতে সুযোগ পেয়েছে টিম শ্যাম্পু স্টার। মা এক্ষেত্রে ভালো সেভ, বকুলের চমৎকার save. Corner kick, corner kick নিচ্ছে সোমনাথ। ফরিদুল ব্রিগেড নেই, ফরিদুল ব্রিগেড নেই, কোথায় মারলো। খেলা জমে উঠেছে, খেলা জমে উঠেছে।
ঠিক আছে,
উঁচু করে ভাসিয়েছে, গোল লাইন অতিক্রম করে গোল কিক আসবে টিম শ্যাম্পু স্টার তাদের অনুকূলে। হ্যাপি বয়েসের পরবর্তী ম্যাচ দাদা, হ্যাপি বয়েসের পরবর্তী ম্যাচ। এটা উঁচু করে ভাসিয়েছে, ক্লিয়ার করলো বাঁটলা, থ্রোয়িং করছে বোঝো।
গোলরক্ষক কিছুটা বলটা ক্লিয়ার করলো বকুল দাদা। স্কোর লাইন 2-1, স্কোর লাইন 2-1। আর বলতে বলতে এই বিধিবঙ্গের লম্বা হুইসেল, এই খেলায় জয়লাভ করলো টিম সাকির সোহেল ব্রিগেড। 2-1 গোলের ব্যবধানে জয়লাভ করলো টিম সাকির সোহেল ব্রিগেড।
হ্যালো, এই খেলায় জয়লাভ করলো
চোখ রাখুন সরাসরি হাওড়া স্পোর্টস টিভিতে, ফিরে আসছে আজকের দিনের পরবর্তী ম্যাচ নিয়ে হ্যাপি বয়েসের খেলা।
the Kolkata.